অঞ্জন দা, আধার কার্ডের ফটো আপডেট হচ্ছে? হ্যাঁ, ক্যামেরাম্যান, তোমরা আগেই বলতে পারতো তোমরা গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে আসছো, আমি আসতাম না। কেন ফালতু ফালতু ঢপ টপ মারো? তোমরা যে এই মেয়ের পিছনে সময় দিচ্ছ না, এসব কোনো কাজের না, বুঝলে তো? তোমরা আজকে এই মেয়েদের পিছনে সময় দিচ্ছ, সেই সময়টা যদি তোমাদের কেরিয়ারে একটু ফোকাস করো না, তোমরা একটা ভালো কিছু করতে পারো, তাদের জমি কিনতে পারো, ল্যাম্বরগিনি কিনতে পারো। তা না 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 না, আমি ওইসবের জন্য না। আমার ভাই জীবনে অনেক কিছু করার আছে। তোমার ভবিষ্যৎ অন্ধকার, বিদ্যুতেরও অন্ধকার।
খালি পুঙায় পুঙায় ঘোরে। আর শোনা বাদ দাও তো সব, তুমি আমার চলো ছবি তুলি, ছবি ছবি।
বাবু এই কার্ডটা দে।
হ্যাঁ বিদ্যুৎ, ও বিদ্যুতের বাবাও আছে দেখছি। তারা বিদ্যুৎ কি করছিস?
এই তো ভাই একটু কাজ করছিলাম।
ও সেসব তো ঠিক আছে, কিন্তু ভাই কালকে তোরা আমার সাথে ঠিক করলি না, বুঝলি? কালকে তোরা গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়ে বলিস কিনা আধার কার্ডের ফটো আপডেট করতে যাচ্ছে। হ্যাঁ, কি ঢপ কি ঢপ। আজকে তোরা এই মেয়েদের পিছনে যেই সময়টা দিচ্ছিস না, ওই সময়টা যদি তোর কেরিয়ারে দিস না একটু, তোর কেরিয়ারে যদি একটু ফোকাস করিস, জানিস না তোর কি হবে, তোর ভবিষ্যৎ কোথায় যাবে তুই জানিস না। জীবনটা একটা সুন্দর কর। তোর বাবা মা দেখেছিস কত কষ্ট করে? হ্যাঁ কি কাকা, বস বস একটু বস। গেলাম ভাই, কাজ আছে বাড়ি।
Focus on career, not girl.
Rimpa message করেছে। এ
তুমি খুব সুন্দর।
আমার না তোমার খুব ভালো লাগে।
আমারও তোমায় খুব ভালো লাগে।
তোমার ভয়েসটা কি একটু শুনতে পারি?
আজকে না, মা পাশে আছে, কালকে কল করব।
আচ্ছা।